কেন পাকিস্তান করাচি বন্দর হাতছাড়া হওয়ার আশঙ্কা করছে? রাশিয়া কেন হুঁশিয়ারি দিল পাকিস্তানকে? বঙ্গোপসাগর জুড়ে ভারত কেন ব্রহ্মোস মোতায়েন করছে? মাঝ সমুদ্রে দুটি মার্কিন ফাইটার জেট ধ্বংস হলো কিভাবে? নমস্কার, আমি সত্যজিৎ মুখোপাধ্যায়। জয় হিন্দের আরও একটি এপিসোড আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত। এটা বলা হয় যে যে কোনো অস্ত্রের শান সেটা গোপনেই দেওয়া হয়, অর্থাৎ গোপনে অস্ত্র শানিত হয়। এবং যদি আমরা যে কোনো দেশের সমরাস্ত্রের বিষয়টি দেখি, তাহলে কোনো ইন্টারন্যাশনাল ইন্ডেক্স অথবা কোনো পাবলিক ডোমেনে যে তথ্যগুলো পাওয়া যায় সেটা সেই দেশের সামরিক ক্ষমতা বা ডিফেন্স স্ট্রেংথের একটা তুল্যমূল্য বিচার, কিন্তু আনুপার্বিক তথ্য কখনোই সেখানে থাকে না। যেমন ভারতবর্ষের ক্ষেত্রে ভারতবর্ষের যে অগ্নি 6 প্রজেক্ট আছে তাকে নিয়ে বিশ্বের তাবড় তাবড় শক্তিধর দেশের প্রচণ্ড আগ্রহ রয়েছে। ঠিক তেমনিভাবে এই যে গোপন অস্ত্রগুলো থাকে বিভিন্ন দেশের, এগুলোকে সেই দেশের তুরুপের তাস বলা হয় এবং বিভিন্ন গোয়েন্দা সংস্থাগুলো নজরদারি করে বিভিন্ন দেশের এই গোপন সমরাস্ত্র সম্পর্কে, যে কে কোথায় কিভাবে শান দিচ্ছে। এবং আপনারা যদি দেখেন যে সম্প্রতি 28শে অক্টোবর কোয়েটা সংলগ্ন অংশে পাকিস্তান ঠিক কী করেছে, কারণ কোয়েটা বা বালুচিস্তানের ওই অংশে একদম ভোরবেলা অর্থাৎ ফজরের নামাজের ঠিক আগে আগেই হঠাৎ করে আকাশ জুড়ে একটা রঙের ছটা ছড়িয়ে পড়ে এবং মেঘের যে রাজ্য, সেই মেঘের রাজ্যে নানা ধরনের বর্ণের ছটা ছড়িয়ে পড়ে। একটা বিরল দৃশ্য প্রত্যক্ষ করেন কোয়েটা এবং সংলগ্ন অংশের মানুষজন। যদিও স্ক্রিপ্ট রেডি ছিল, পরবর্তী সময়ে পাকিস্তানের আবহাওয়া দপ্তর জানায় এটা একটা বিরলতম দৃশ্য হয়েছে, কিন্তু ইন্টেলিজেন্স রিপোর্টগুলো অন্য কথা বলছে। তারা বলছে যে একটা গোপন পরীক্ষা ওদিন পাকিস্তান চালায়। সম্ভবত যে তথ্য আমাদের কাছে আসছে, বিভিন্ন জায়গা থেকে কনফার্মেশন আসছে, তাতে যে গোপন রিপোর্টগুলো সামনে পাচ্ছি তাতে একটা বিষয় পরিষ্কার হচ্ছে যে একটা বৃহৎ শক্তিধর রাষ্ট্রের সহায়তা নিয়ে পাকিস্তান ওই দিন শাহিন 3 যে আইসিবিএম মিসাইলের একটা গোপন পরীক্ষার চেষ্টা করে বা পরীক্ষাটি করে। এবং গোয়েন্দা রিপোর্ট এটাও বলছে যে পাকিস্তান অতি দ্রুত ভারতের ব্রহ্মোসের কাউন্টার একটা শক্তি চাইছে এবং সেই কারণেই পশ্চিম বিশ্বের ওই শক্তিধর রাষ্ট্রের সাপোর্ট নিয়েই এই ঘটনাটি পাকিস্তান গোপনে ঘটায়। এবং যে সময় পাকিস্তান এই গোপনে উৎক্ষেপণটি ঘটায় বা এই আইসিবিএম মিসাইলের টেস্ট করে বলে বিভিন্ন তথ্য আমাদের কাছে আসছে, সেই সময় ইউএসের সিজার 73 স্নিফার এয়ারক্রাফট ওই অংশে উপস্থিত ছিল, ওই সময় ওই অংশে উড়ছিল এবং সময়টা ছিল 3:40 থেকে 45 ভোরবেলা। তার পাশাপাশি এই ইউএস সিজার 73, যার কোড নেম R135, এটিকে দীর্ঘ সময় ওই অংশে উঠতে দেখা গেছে বলে গোয়েন্দা রিপোর্ট বিভিন্ন অংশে কনফার্ম করছে। কি কাজ এটির? এটির কাজ হলো মূলত কোনো অংশে যদি মিসাইল টেস্ট হয় বা উৎক্ষেপণ করা হয়, সেটাকে পরীক্ষা করে দেখার চেষ্টা করা হয়, তখন অবজার্ভ করতে মার্কিন যুক্তরাষ্ট্র এই স্নিফার এয়ারক্রাফটটাকে সেই অংশে পাঠিয়ে রাখে। এবং পাশাপাশি কোনো নিউক্লিয়ার রেডিয়েশন ছড়াচ্ছে কিনা সেটাও দেখা হয় এই স্নিফার এয়ারক্রাফটের মাধ্যমে। গোয়েন্দা রিপোর্ট বলছে পাকিস্তান যখন এই গোপনে পরীক্ষামূলক উৎক্ষেপণ করছে বলে বিভিন্ন তথ্য সামনে আসছে, সেই সময় কাতারের আল উদাইদ এয়ারবেস থেকে এই স্নিফার এয়ারক্রাফটটি পাঠায় মার্কিন যুক্তরাষ্ট্র এবং সেটি গিয়ে পাক এয়ারস্পেসে প্রবেশ করে বহুক্ষণ ছিল। এবার যে প্রশ্নটা আসবে যে ব্রহ্মোসের কাউন্টার পার্ট চাইছে বা ব্রহ্মোসের কাউন্টার কোনো ওয়েপেন চাইছে পাকিস্তান এবং তাকে সহায়তা করছে বোধহয় মার্কিন যুক্তরাষ্ট্র বলে বিভিন্ন অংশ থেকে বিশেষজ্ঞরা মনে করছেন। তাহলে তর্কের খাতিরে যদি ধরেই নিই যে আইসিবিএম মিসাইলের শক্তি পাকিস্তানের হাতে চলে আসলো, অর্থাৎ শাহিন 3 যদি হয় তার রেঞ্জ প্রায় 2700 কিলোমিটার। ভারতের ক্ষেত্রে কি হবে? প্রথম বিষয়টা বলা প্রয়োজন যে ভারতের হাতে যে অ্যাডভান্স এয়ার ডিফেন্স সিস্টেম আছে বা অ্যাড বা প্যাড বা আমাদের যে 8 লেয়ার্স এয়ার ডিফেন্স সিস্টেম ভারতের আকাশকে সুরক্ষিত করছে, তা ইতিমধ্যে সারা বিশ্বের কাছে প্রমাণিত। কারণ অপারেশন সিঁদুরের সময় এই এয়ার ডিফেন্স সিস্টেমই প্রতিহত করেছে চীন সহ একাধিক দেশের বিভিন্ন গুরুত্বপূর্ণ অস্ত্রকে। ফলে আমাদের আকাশ সুরক্ষিত রয়েছে সব দিক থেকেই। তার পাশাপাশি আমাদের অগ্নি 5 রয়েছে MIRV technology সহ, এবং অগ্নি 5 যদি আমরা উৎক্ষেপণ করি এবং যে দেশে এটি হিট করবে সে দেশের 8 থেকে 10টি শহরকে অগ্নি 5 একাই গিলে খেয়ে নিতে পারে, এতটাই বিধ্বংসী এই মিসাইলটি। ফলে কোনো রকম রিস্কের ব্যাপার এখানে নেই এবং কোনো রকম যে ভারতবর্ষকে ভয় দেখানোর কোনো চ্যাপ্টার পাকিস্তান আদৌ করতে পারবে কিনা তাহলে বিভিন্ন অংশে সংশয় আছে। এবার যে প্রশ্নটা উঠবে যে পাকিস্তান দ্রুত আইসিবিএম টেকনোলজি হাতিয়ে নিয়ে, যেমন তারা নিউক্লিয়ার টেকনোলজি হাতিয়েছিল, ভারতকে এই ভয় দেখানো বা ভারতকে অন্যভাবে অ্যাটাক করার যে পরিকল্পনা কেন করছে তার দুটো কারণ সামনে আসছে। প্রথম কারণ পাকিস্তানের ভয় যে করাচি বন্দরকে পাকিস্তানের হাতছাড়া হয়ে যাচ্ছে, এই আশঙ্কা এই মুহূর্তে পাকিস্তানকে তাড়া করে ফিরছে। দ্বিতীয় কারণ বাগরাম এয়ারবেস দ্রুত হাত বদল হবে। এই দুটি কারণ মৌলিকভাবে পাকিস্তানকে আতঙ্কের চোরাস্রোতে নিমজ্জিত করছে বলে বিশেষজ্ঞরা মনে করছেন। এই ক্ষেত্রে প্রথমে যে বিষয়টি বুঝে নিতে হবে যে এই মুহূর্তে ভারতবর্ষের মিলিটারি অ্যাক্টিভিটিস বা আমাদের যে সমস্ত মহড়াগুলো এত দ্রুতভাবে হচ্ছে কেন, খুব দ্রুত মিলিটারি অ্যাক্টিভিটিসগুলোকে এক জায়গায় নিয়ে আসা হচ্ছে কেন, এই প্রশ্নটা বা এই বিষয়টিকে আগে বুঝতে হবে। কারণ ব্যাক টু ব্যাক ভারত অনেকগুলো নোটাম জারি করেছে। প্রথম বিষয়, ওয়েস্টার্ন রেঞ্জে আমাদের নোটাম জারি হয়েছে এবং সেখানে এই মুহূর্তে এক্সারসাইজ ত্রিশূল চলছে, 30শে অক্টোবর থেকে 10ই নভেম্বর পর্যন্ত তা চলবে। তার পাশাপাশি 3রা নভেম্বর থেকে 28শে নভেম্বর পর্যন্ত আমাদের যে এয়ারফোর্স নোটাম জারি করেছে, সেই নোটামে আমাদের এয়ারফোর্স ভয়ঙ্কর মহড়ায় অংশ নিচ্ছে, যা মূলত মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, গাজিয়াবাদ এবং দিল্লি এই রিজিয়নের উপর থেকে এই মহড়াটি চলবে। এবং তার পাশাপাশি বঙ্গোপসাগরও বাংলাদেশ সীমানা ঘেঁষে আমরা নোটাম জারি করেছি। ফলে এতগুলো নোটাম জারি হয়েছে এবং এত দ্রুত লয়ে আমাদের মিলিটারি অ্যাক্টিভিটিসকে এগিয়ে নিয়ে আসা হয়েছে।
এক্ষেত্রে যে বিষয়টি উঠে আসবে, যে কোনো দেশ তারা নোটাম তাদের মতো করে জারি করতে পারে, তারা মহড়ায় অংশ নিতে পারে, কিন্তু শেহবাজ শরীফ বা পাক সেনাপ্রধান আসিম মুনিররা ভয় পাচ্ছেন কেন? এটাও তো শোনা যাচ্ছে যে ফের নাকি আসিম মুনির বাংকারের খোঁজ করছেন, যেমন অপারেশন সিঁদুরের ক্ষেত্রে ঘটেছিল। আমাদের যে 3রা নভেম্বর থেকে 28শে নভেম্বর পর্যন্ত এই যে অনেকগুলো দিন ধরে এয়ারফোর্সের যে এই মহড়া চলবে, তার নাম দেওয়া হচ্ছে এক্সারসাইজ রোমিও। এবং তার থেকেও গুরুত্বপূর্ণ বিষয়টি হলো যে গোয়েন্দা রিপোর্ট, গোয়েন্দা তথ্যগুলো বলছে যে আমাদের এই মুহূর্তে আমাদের যে ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ, আমাদের এয়ারক্রাফট ক্যারিয়ার বা আমাদের সিবিজি, এই আইএনএস বিক্রান্ত এবং আইএনএস বিক্রমাদিত্য দুটি এই মুহূর্তে অবস্থান করছে গুজরাটের পোরবন্দর অঞ্চলে। ভৌগোলিক অবস্থান বলছে যে গুজরাটের পোরবন্দর থেকে করাচি পোর্টের দূরত্ব মাত্র 275 মাইল। এবং এই মুহূর্তে আমাদের দুটো জলের উপর ভাসমান রণতরীর শহর, যা যে কোনো শহরের আকৃতির থেকে বড়, তা সামান্য দূরে, করাচি বন্দরের সামান্য দূরে অবস্থান করছে। এবং একই সঙ্গে ইন্ডিয়ান এয়ারফোর্স এবং ইন্ডিয়ান নেভির সুখোই, রাফায়েল, জাগুয়ার, মিরাজ সহ প্রায় 150টি ফাইটার জেট সেগুলো অবস্থান করছে স্যার ক্রিকের ঠিক ওপরে। সেখানে এই ফাইটার জেটের প্রবল গর্জন, প্রবল যে মহড়ার ছবি কার্যত আতঙ্কিত করে তুলেছে পাকিস্তানকে। অর্থাৎ ছবিটা কি আসছে? ছবিটা হলো ওয়েস্টার্ন রেঞ্জে সেখানে আমাদের প্রায় 150-র উপর ফাইটার জেট, তারা এই মুহূর্তে ব্যাপকভাবে মহড়ায় অংশ নিয়েছে, তারা এয়ার সুপেরিয়রিটি সেখানে প্রদর্শন করছে, ডগ ফাইট করছে পাকিস্তানের সীমানা ঘেঁষে। এবং আমাদের সেখানে 8 থেকে 10টি সাবমেরিন, তার মধ্যে 3 থেকে 4টি নিউক্লিয়ার সাবমেরিন, সেগুলো উপকূলের দিকে ধীরে ধীরে এগোচ্ছে। ফলে গোটা ছবিটা হলো এই মহড়াটা যেমন ওয়েস্টার্ন রেঞ্জে ব্যাপকভাবে আশঙ্কা এবং আতঙ্কের মধ্যে রেখেছে পাকিস্তানকে, দেশের অভ্যন্তরেও আমাদের এয়ারফোর্স টানা মহড়ায় রয়েছে, একদম এই নভেম্বর মাস ধরে চলবে। এবং আশঙ্কিত পাকিস্তান এখানেই, কারণ অপারেশন সিঁদুরের প্রথম পার্টে আমরা দেখেছিলাম যে এরকম মহড়ায় অংশ নিয়ে, অর্থাৎ প্রত্যেকদিন মহড়া করতে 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 হঠাৎ করে ভারতের তরফে সেই ঐতিহাসিক প্রত্যাঘাতটি করা হয়েছিল, যা কার্যত গোটা পাকিস্তানকে দুর্মুষ করে রেখে দিয়েছিল, যা পাকিস্তানের এয়ারবেসগুলোকে ধ্বংস করেছিল মুহূর্তের মধ্যে। এবং এই মহড়া করতে করতে হঠাৎ প্রত্যাঘাতে যাওয়া, এটা অনেকে মনে করতে পারছেন, বিশেষজ্ঞরা মনে করেন যে রাশিয়ান ওয়ার স্ট্র্যাটেজি। রাশিয়া যখন ইউক্রেনের প্রত্যাঘাত চালিয়েছিল তখন এই মহড়াই চলছিল, মহড়ার মধ্যে হঠাৎ করেই রাশিয়ান প্রত্যাঘাত চলে ইউক্রেনের উপরে। এটাকে সামরিক পরিভাষায় বলা হয় ব্লিৎসক্রিগ, অর্থাৎ বিদ্যুৎ গতিতে আক্রমণ, যে আক্রমণ শত্রু প্রতিরোধ করতে না পেরে একদম শয্যাশায়ী হয়ে যাবে, যে আশঙ্কায় রয়েছেন শেহবাজ শরীফ এবং আসিম মুনিররা। আর একটা আশঙ্কা পাকিস্তান করছে, সেই আশঙ্কা হলো 1971-এর ভয় এবং ভূত দুই পাকিস্তানকে তাড়া করে ফিরছে। সেই সময় ভারত অপারেশন ট্রাইডেন্ট সংগঠিত করেছিল। অপারেশন ট্রাইডেন্ট ভারতবর্ষের সামরিক শক্তিকে চিনিয়ে দিয়েছিল সারা বিশ্বকে যে ভারতবর্ষ একটা রাইজিং পাওয়ার। এবং অপারেশন ট্রাইডেন্টের সময় আমাদের তৎকালীন সিবিজি আইএনএস বিক্রান্ত সেটি উপস্থিত হয়েছিল করাচি বন্দরের সামনেই এবং আইএনএস বিক্রান্তের প্রবল তাণ্ডবে করাচি বন্দর ধ্বংসস্তূপে পরিণত হয় এবং আইএনএস বিক্রান্তের ওপরে থাকা সি হ্যারিয়ার এয়ারক্রাফট তার বোমাবর্ষণে কার্যত বিধ্বস্ত হয়, ধ্বংসপ্রাপ্ত হয় করাচি বন্দর। এবং বাংলাদেশ স্বাধীন হওয়ার পরও তথ্য বলছে যে প্রায় 2 মাস পর্যন্ত করাচি বন্দরে আগুন নেভেনি। অর্থাৎ ভারতের প্রত্যাঘাতের তীব্রতা এতটাই বেশি ছিল যে করাচি বন্দর জ্বলে ছারখার হয়ে গেছিল। একটা কারণ এখানে আছে, কারণ করাচি বন্দর হলো পাকিস্তানের এখনো পর্যন্ত অর্থনীতির বড় একটা মেরুদণ্ড। অর্থাৎ করাচি পোর্টই হলো পাকিস্তানের অর্থনীতির কিং। ফলে সেই কিংকে যদি ধ্বংস করা যায় বা সেটাকে নাড়িয়ে দেওয়া যায় তাহলে ইসলামাবাদ বেসামাল হয়ে পড়বে। এই ছবিটা সমর বিশেষজ্ঞরা বুঝতে ভুল করেননি এবং সেই জায়গা থেকেই এবার করাচি পোর্টকে ঘিরে ফেলার প্রক্রিয়া বোধহয় শুরু হয়েছে। যদিও পাকিস্তান গোয়াদার পোর্টকে রেডি করেছে, কিন্তু এখনও পর্যন্ত করাচি পোর্টের বা করাচি বন্দরের বিকল্প পাকিস্তান তৈরি করতে পারেনি। কিন্তু প্রশ্ন যে পাকিস্তানের আতঙ্ক এত বেশি কেন? তার কারণ পাকিস্তানের হাতে সঠিকভাবে তাদের নেভির যা স্ট্রেংথ সেটা কখনোই ভারতবর্ষকে প্রতিরোধ করার জায়গায় পাকিস্তান এই মুহূর্তে নেই। কারণ ভারতবর্ষের দুটি বিশাল ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ সেটা এই মুহূর্তে একেবারে পাক সীমানা সংলগ্ন অংশে অবস্থান করছে। এই দুটির সর্বমোট যে যুদ্ধজাহাজ, ডেস্ট্রয়ার, ফ্রিগেট সমেত 35টি যুদ্ধজাহাজ এই উপকূলটাকে বোধহয় আস্তে আস্তে ঘিরে ফেলছে। এবং 2025-এ এসেও পাকিস্তানের হাতে কোনো সিবিজি বা ক্যারিয়ার ব্যাটেল গ্রুপ নেই। পাকিস্তানের হাতে একটিমাত্র মাঝারি পর্যায়ের যে ডেস্ট্রয়ার আছে সেটি তুরস্ক থেকে নিয়েছে, যার পোশাকি নাম পিএনএস তুগরিল। আমরা আগেও বলেছিলাম। ফলে পিএনএস তুগরিলকে বেসামাল করতে আমাদের একটি ডেস্ট্রয়ারই কাফি। এবং তার পাশাপাশি যে ছবিটা উঠে আসছে, পাকিস্তানের সাবমেরিনের সংখ্যা অত্যন্ত কম, দুটি মাত্র সাবমেরিন, তার মধ্যে একটি তাদের ডক্ট রয়েছে, অর্থাৎ সংস্কারের কাজ চলছে। আরেকটি সাবমেরিন কোনো মতে কুম্ভ আগলাচ্ছে, যেটি কোনো মতেই ভারতবর্ষের মতো বিশাল শক্তিধর রাষ্ট্রের যে বিশাল নেভি তাকে প্রতিরোধ করার ক্ষমতা রাখে না। ফলে ভারতবর্ষের এই নেভির বহর এবং তাদের প্রত্যাঘাতের আশঙ্কায় এই মুহূর্তে আসিম মুনিররা ভয়ে নিমজ্জিত হয়েছেন যে করাচি বন্দরকে এবার হাতছাড়া হতে পারে। কারণ এই ইঙ্গিত আমাদের প্রতিরক্ষামন্ত্রী আগেই দিয়ে রেখেছেন যে কোনো রকম মিস অ্যাডভেঞ্চার করলে স্যার ক্রিক হয়ে আমাদের বাহিনী প্রবেশ করবে করাচি পর্যন্ত। ভারতবর্ষের রণংদেহী মূর্তি দেখে এবং পরিস্থিতি বেগতিক বুঝে আসিম মুনিররা অন্য পথে গেছে। ইতিমধ্যেই করাচি পোর্ট বা করাচি বন্দর সংলগ্ন আকাশে নো ফ্লাই জোন করা হয়েছে, যাত্রীবাহী বিমান সেখানে উঠতে পারছে না এই মুহূর্তে। যদিও এটা দিয়ে কোনো প্রতিরোধ করা যাবে কিনা তা নিয়ে প্রশ্ন আছে। দ্বিতীয়ত, ইসলামাবাদ এবং বড় বড় শহরের যে এয়ারপোর্ট এবং এয়ারবেসে পাক আর্মি ইতিমধ্যে মক ড্রিল শুরু করেছে। এটা অনেকটা প্রবল জলকে বালির বাদ দিয়ে প্রতিরোধ করার মতো চেষ্টা বলে অনেকে মনে করছেন। পাকিস্তানের দ্বিতীয় আশঙ্কার কথা আমরা বলছিলাম যে বাগরাম এয়ারবেসের হাত বদল, অর্থাৎ সরাসরি বললে আফগানিস্তানের এই বৃহত্তম এবং এশিয়ার অন্যতম বৃহৎ যে এয়ারবেস, যাতে 5টি রানওয়েজ আছে, সেই এয়ারবেসটা তালিবান কর্তৃপক্ষ বা তালিবান শাসককুল তারা মোটামুটি নিশ্চিত করেছে যে তারা ভারতবর্ষের হাতেই এই এয়ারবেসকে তুলে দিচ্ছে। তার কারণ হিউম্যানিটেরিয়ান যে অ্যাসিস্ট্যান্স বা মানবিক সহায়তা করার জন্য ভারতবর্ষের হাতে এই এয়ারবেস তালিবান কর্তৃপক্ষ তুলে দেবে। কারণ আফগানিস্তান বা কাবুলের সেখানকার পার্লামেন্ট থেকে শুরু করে একাধিক বাঁধ নির্মাণ করেছে ভারত, প্রচুর উন্নয়নমূলক কাজ সেখানে ভারত করেছে, ভারতের ট্র্যাক রেকর্ড অত্যন্ত ভালো। ফলে তালিবান কর্তৃপক্ষ চোখ বন্ধ করে ভারতকে এক্ষেত্রে বিশ্বাস করছে এবং সেই কারণটাই পাকিস্তানকে আরও আশঙ্কার জলে ফেলে দিয়েছে। কারণ বাগরাম এয়ারবেস এতদিন পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্র এবং ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলো ব্যবহার করেছে এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের ডিফেন্স স্ট্র্যাটেজি বা যে যুদ্ধক্ষেত্রের সুবিধা সেটা নিয়েছে। বাগরাম এয়ারবেস খুব গুরুত্বপূর্ণ তার জিওপলিটিক্যাল অবস্থানের জন্য এবং এখান থেকে ওয়ার স্ট্র্যাটেজি যদি কেউ নির্ধারণ করে তাহলে সেন্ট্রাল এশিয়া মূলত তার হাতেই থাকবে। এই বাগরাম এয়ারবেসে যেটা এখনো পর্যন্ত স্থির হয়েছে যে আমাদের তরফে গ্লোব মাস্টার পৌঁছবে প্রথমে, এই গ্লোব মাস্টারের মাধ্যমে আমরা আফগানিস্তানের বিভিন্ন অংশে ত্রাণ পৌঁছবো এবং এই গ্লোব মাস্টারের পিছু পিছু বোধহয় আমাদের সুখোই MKI-30 পৌঁছচ্ছে এবং এই সুখোই MKI-30-র সঙ্গে অ্যাটাচ থাকবে ব্রহ্মোস, যার আতঙ্কে শেহবাজ শরীফ ভোর রাতে উঠে পড়েছিলেন। এবং এই ব্রহ্মোসের তাণ্ডব পাকিস্তান এর আগেও দেখেছে, ব্রহ্মোস কি করতে পারে তা আসিম মুনিররা বিলকুল জানেন। এই বাগরাম এয়ারবেস যেখানে আমাদের সুখোই ফাইটার জেট অবস্থান করবে, সেখান থেকে ইসলামাবাদ অর্থাৎ পাকিস্তানের রাজধানীর দূরত্ব মাত্র 370 কিলোমিটার। তার পাশাপাশি আরও একটা বিষয় যেটা আগুনে ঘি দিয়েছে, সেটা হলো রাশিয়া এবার প্রায় সরাসরি পাকিস্তানকে হুঁশিয়ার করেছে, পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়েছে। দুদিন আগেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি ঘোষণা করেছেন যে তালিবানের হাতেই আফগানিস্তান সুরক্ষিত এবং তাদের সার্বভৌমত্ব সেখানে বজায় রয়েছে। যদি কোনো দেশ সেক্ষেত্রে কোনো মিস অ্যাডভেঞ্চারের চেষ্টা করে বা এয়ার স্ট্রাইকের চেষ্টা করে, তাহলে সামরিক ক্ষমতা দিয়েই রাশিয়া তালিবান কর্তৃপক্ষ বা আফগানিস্তানের পাশে দাঁড়াবে এবং সেক্ষেত্রে বহু বছর বাদে কাবুলে পা রাখবে রাশিয়ার আর্মি। সেটা কার্যত পাকিস্তানকে প্রচণ্ড আতঙ্কের মধ্যে ফেলে দিয়েছে। একটা ভয়ঙ্কর ছবি পাকিস্তানে যেন তৈরি হতে চলেছে যদি রাশিয়ার ফৌজ, রাশিয়ার আর্মি আফগানিস্তানে প্রবেশ করে অনেক বছর পরে। তাহলে একটা ছবি মোটামুটি পরিষ্কার হচ্ছে যে বাগরাম এয়ারবেসে ভারতের ফাইটার জেট অবস্থান করবে, যেখান থেকে পাকিস্তানের দূরত্ব অত্যন্ত কম এবং সবকিছু ঠিকঠাক থাকলে পরবর্তী সময় অনেক অঙ্ক কষে সেখানে বোধহয় রাশিয়ার ফাইটার জেটও আসতে পারে। অর্থাৎ ভারত এবং রাশিয়া এই দুই মহাশক্তিধর অবস্থান করবে আফগানিস্তানে, এমনটাই নিশ্চিত হচ্ছে তালিবান সোর্স থেকে বা তালিবান কর্তৃপক্ষের তরফে এই ইঙ্গিত বা সবুজ সংকেত পাওয়া যাচ্ছে। তার পাশাপাশি ইস্তানবুলে তালিবান কর্তৃপক্ষের সঙ্গে পাকিস্তানের যে বৈঠক তা কার্যত নিষ্ফল হওয়ার পরই পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খোয়াজা আসিফ একটা অশনি সংকেতের কথা বলেছেন। তিনি বলেছেন যে পাকিস্তান অর্থাৎ আমাদেরকে চারদিক থেকে ঘিরে ফেলার চেষ্টা করা হচ্ছে, সেটা পাকিস্তানের সার্বভৌমত্বের জন্য খুব একটা বোধহয় ভালো নয়। তবে আগামী 4 এবং 7ই নভেম্বর বাংলাদেশের জন্য একটা অন্যরকম ছবি বোধহয় তৈরি হতে চলেছে, কারণ ইতিমধ্যেই বঙ্গোপসাগরে একদম বাংলাদেশ উপকূল ঘেঁষে আমাদের নোটাম জারি হয়েছে এবং সবকিছু ঠিকঠাক থাকলে ওদিন বড় কিছু হতে চলেছে। তার কারণ গোয়েন্দা রিপোর্টগুলো বলছে যে আমেরিকার নির্দেশেই বাংলাদেশ ইতিমধ্যে ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলোর সঙ্গে তাদের সখ্যতা বাড়িয়েছে এবং ইন্টেলিজেন্স রিপোর্ট আরও তথ্য দিচ্ছে যে ন্যাটো গোষ্ঠীভুক্ত দেশগুলোর থেকে বাংলাদেশ সেনাবাহিনী এখন ওয়ার স্ট্র্যাটেজিকে ধার করছে। এবং ধূর্ত ইউনিস এটা বুঝতে পেরেছেন যে পাকিস্তান যেভাবে চীনের অস্ত্র নিয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধ করতে এসে একেবারে মাঝ সমুদ্রে ডুবে গেছে, ঠিক তেমনি তারা যদি চীনের অস্ত্র নিয়ে ভারতের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা করতে যায় সেক্ষেত্রে তাদের একই ছবি হবে যেমন অপারেশন সিঁদুরে হয়েছে। তাই তারা ন্যাটো গোষ্ঠীভুক্ত একাধিক দেশের কাছ থেকে প্রচুর পরিমাণে অস্ত্র কিনছে, যেমনটা তাদের মার্কিন গোয়েন্দা সংস্থা CIA guideline দিয়েছে। যে ছবি এখনো পর্যন্ত উঠে আসছে, সবকিছু ঠিকঠাক থাকলে আগামী 4 নভেম্বর আমরা বঙ্গোপসাগরে একটি ডেস্ট্রয়ার থেকে ব্রহ্মস উৎক্ষেপণ করব এবং সেটা শেষ হতে না হতেই আগামী 7ই নভেম্বর আমরা সুখোই থেকে আমরা ব্রহ্মস নিক্ষেপ করব, উৎক্ষেপণ করব, পরীক্ষা করব, যে সুখোই পাকিস্তানের একাধিক এয়ারবেসকে ধ্বংসস্তূপে পরিণত করেছিল। এটা একটা ছবি, তবে সেই ছবিটা ইঙ্গিতবাহী বলে অনেকে মনে করছেন। কারণ অনেকের হয়তো মনে আছে 2022 সালে আমরা যখন হরিয়ানা থেকে ব্রহ্মস উৎক্ষেপণ করেছিলাম, সেটি গিয়ে পাক পাঞ্জাবের মিয়া চান্নুতে আছড়ে পড়েছিল, হিট করেছিল এবং আমরা পরবর্তী হটলাইনে পাকিস্তানকে জানিয়েছিলাম যেটা একটা ভুলবশত হয়ে গেছে। কারণ এখনো পর্যন্ত পাকিস্তান তো ছোট্ট দেশ, বিশ্বের তাবড় তাবড় দেশের এয়ার ডিফেন্সও ব্রহ্মসকে ডিটেক্ট করতে পারবে না, কারণ ব্রহ্মস সুপারসনিক আনকাট মিসাইল, সেই মিসাইল এবার পূর্ব উপকূলে হানা দেবে এমনটাই ছবি উঠে আসছে। ফলে বাংলাদেশকে সাবধান থাকতে হবে, কারণ মিয়া চান্নুর মতো ভুল তো আবারও হতে পারে। আমরা হটলাইনে বলে দেবো যে ভুল করে হয়তো চলে গেছে, কারণ ভুল তো টেকনিক্যালি হতেই পারে। যখন এত কিছু ঘটে চলেছে তখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এশিয়া সফরে এসে বেশ কিছু গুরুত্বপূর্ণ এবং ইঙ্গিতবাহী ঘোষণা করেছেন। তিনি বলেছেন যে ভারতবর্ষের প্রধানমন্ত্রী Narendra Modi is a nice person, এবং একই সঙ্গে তিনি আক্ষেপ করে বলেছেন যে অপারেশন সিঁদুরে 7-7টি নতুন ফাইটার জেট ধ্বংস হয়ে গেল। তার আক্ষেপ যে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে ঘিরে, এটা অনেকেই মনে করতে পারছেন। তবে যখন একথা ডোনাল্ড ট্রাম্প বলছেন, তিনি বিভিন্ন বক্তব্য বা ভারতকে তুষ্ট করার চেষ্টা করছেন বলে একটা বড় অংশ মনে করছেন। সেই সময় দক্ষিণ চীন সাগরে ইউএসের যে নিমিটজ ক্লাস সিবিজি রয়েছে, সেই সিবিজির ওপরে থাকা F-18 super Hornet এবং MH-60 Seahawk, প্রথমটি ফাইটার জেট এবং দ্বিতীয়টি তাদের অত্যাধুনিক হেলিকপ্টার, সেটি মুখোমুখি সংঘর্ষে সাগরের মধ্যে ধ্বংসপ্রাপ্ত হয়।
অনেকে মনে করছেন যে যদি কেউ সারা বছর ধরে বা সবসময় অন্যের বাড়িতে আগুন লাগানোর চেষ্টা করে, তাহলে সেই আগুনে তারাও পুড়তে বাধ্য। এই অমোঘ সত্যিটা বোধহয় মার্কিন যুক্তরাষ্ট্র বুঝতে পারছে যে অন্যের ঘরে আগুন লাগালে বা আগুন লাগানোর চেষ্টা করলে সেই আগুনে নিজেদের হাত পুড়ে যায়। আর অনেক রেলিভেন্ট এবং অথেন্টিক ইনফরমেশন নিয়ে ফিরছি পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত আপনাদের সকলকে জয় হিন্দ।